কিরকম ভাবে একটা উদাহরণ আপনাদের পেশ করি। এই যে বাংলাদেশে হত্যাকাণ্ড হচ্ছে, কমছে না কিন্তু, দিন দিন কিন্তু বাড়ে। আবার আপনারা শোনেন যে ফাঁসির আদেশ হয়েছে না, মাঝে মাঝে দেখেন ফাঁসির আদেশ হয়েছে, হ্যাঁ, আবার গ্রেপ্তারও হয়। কিন্তু এত অপরাধ, এত শাস্তি বা যাই কিছু আপনারা দেখতেছি, কিন্তু অপরাধ তো কমে না, হত্যাকাণ্ড তো কমে না। কেন কমে না? কারণ এখানে কোরআনের আইনটা বাস্তবায়ন করা হয় নাই। যদি কোরআনের আইন বাস্তবায়ন করে তাহলে এই যে হত্যাকাণ্ডগুলো, এগুলো একেবারে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে? ওই যে বললাম, প্রমাণিত হয়ে গেল, আসামিও ধরা পড়ছে, আর কোনো দেরি নাই। এখন মনে করেন যে এই যে ঢাকা শহরের হত্যাকাণ্ড, যদি মনে করেন যে ওই যে বড় স্টেডিয়াম, শেরে বাংলা স্টেডিয়াম, মিরপুর 2 নম্বরের মাঝখানে সকল মিডিয়া সবাই রে ডাক দেন, এসে লাইভ প্রচার করা হচ্ছে যে কালকে হত্যা হয়েছে, গতকাল হত্যা করছে, মানুষ সাক্ষী দিছে, র্যাবে গ্রেপ্তার করছে, সিসি ক্যামেরা স্পষ্ট প্রমাণিত, গতকাল বৃহস্পতিবার হত্যা হইল, আজকে শুক্রবার অপরাধীকে এখানে কেসাস নেওয়া হচ্ছে, সেটা লাইভ প্রচার হচ্ছে। এবং ঘোষণা দেওয়া হলো সরকারের পক্ষ থেকে যে আজকের থেকে কোরআনের এই আইন বাস্তবায়ন করা হবে, হত্যাকাণ্ড সংঘটিত হওয়া প্রমাণিত হওয়ার সাথে সাথে অপরাধীকে জেলে নেওয়ার কোনো সুযোগ নাই, বরং সাথে সাথে ওই নিম্ন কোনো একটা জায়গায় সেখানে সব লাইভ প্রচার করে তাকে হত্যা করা হবে। এই ঘোষণা করে লাইভ প্রচার করার পরে আজকে শুক্রবারের রাত্রিতে যারা যারা হত্যার চিন্তা করছিল তাদের হাত থেকে সেই অস্ত্র পড়ে যাবে যে না, আমার পক্ষে আর হত্যা করা সম্ভব না, শুরু হয়ে গেছে কোরআনের আইন, বাঁচা আর সম্ভব না। ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তির হত্যাকাণ্ডের জন্য 7 জনকে হত্যা করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তির হত্যার অপরাধে 7 জন ব্যক্তি জড়িত হয়েছিল, 7 জনকে তিনি হত্যা করেছেন। শুধু তাই না, ওমর রাদিয়াল্লাহু তিনি বলছেন শুধু 7 জন, এই সনআগরাই যদি এই লোককে হত্যা করার জন্য একসাথে থাকতো, এই গোত্রের সবাইকে, শত শত গোত্রের লোকজনকে আমি হত্যা করে ফেলতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন এই কথা। এটা হলো ইসলামের আইন। এরকম একটা আইন যদি করা হয়, এটা যদি শুরু হয়, অপরাধীরা হত্যা করবে কোত্থেকে? হত্যা করার কোন চিন্তা থাকবে না। কিন্তু তারা কি দেখে? তারা দেখে কি রে ভাই, হত্যা করছে কবে? 10 বছর পর। এই 10 বছর পরে এখন নির্দোষ খালাস হয়ে গেল, আমরা নিজের চোখে দেখছি হত্যা করছে, অথচ ওরে নাকি খালাস হয়ে গেছে গা। এই আইনে আমরা হত্যা করতে চিন্তা করি, দর মার ওরে, সমস্যা নাই, কয়জনে মারা লাগবে সমস্যা নাই। একেবারে হত্যা করেছে, সবাই দেখেছে, সবাই সাক্ষী, তারপরেও তাকে খালাস করে দিয়ে নির্দোষ নিরপরাধ ব্যক্তিকে হত্যাকারী হিসেবে ধরে নিয়ে যাচ্ছে। এটা হলো বাংলাদেশের আইন। এই হলো বাংলাদেশের আইন। তাহলে এই আইনে হত্যা থামবে? চোখের সামনে হত্যা করার পরের দিন এসে আবার হুমকি দেয় বাবাকে হত্যা করছে, সন্তান মামলা করছে, সেই আসামি আবার 2-3 মাস পর বের হয়ে এখন সন্তানকে হত্যা করার জন্য খুঁজতেছে। এটা হলো বাংলাদেশের আইন। এই আইন দিয়ে এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে? কোনোভাবেই সম্ভব না। কোরআনের আইন ছাড়া এ পৃথিবীতে কখনোই কোনোভাবেই শান্তি প্রতিষ্ঠা হবে না। কোরআনের আইন, ইসলামের আইন বাস্তবায়ন হলে পৃথিবীর সকল মানুষ শান্তিতে বসবাস করবে। ওই এক দুজন কুলাঙ্গারকে হত্যা করার মাধ্যমে হাজার হাজার হত্যা করার পরিকল্পনাকারী যারা, তাদেরকে রোধ করা হবে। হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যা থেকে বেঁচে যাবে। সেটাই মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের জন্য রয়েছে এই কেসাস বাস্তবায়নের মধ্যে তোমাদের জন্য রয়েছে তোমাদের সুন্দর জীবন যাপন রয়েছে।